তো গুড মর্নিং সবাইকে। আর এখন কিন্তু সকাল হয়ে গেছে, আর দেখো মানু সকালে উঠেই ওষুধ খাচ্ছে। এ দেখো সেটা ভালো লাগছে না।
সকালবেলা উঠে শরীরটা ভালো লাগছে
আর বিছানার তো অবস্থা দেখতেই পাচ্ছ, কি সুন্দর একটা অবস্থায় আছে।
জ্বর জ্বর লাগছে।
জল লাগছে কেন?
কেন বলো তো? কালকে জানালা খুলে রেখেছিলাম না, ঠান্ডা হাওয়া ঢুকে জ্বর লেগেছে।
ঠান্ডা হাওয়া ঢুকেছে, তোমার মুখ বোঝা যাচ্ছে না, বাইরে আলোর জন্য মুখ কালো দেখাচ্ছে। তো চলো আমরা চা খেয়ে নিই। চা খাওয়ার পরে কি করবে মানু?
দেখি কি করি, জ্বর কমবে তারপর তো জ্বর না, আমি তো তাকাতেই পারছি না,
হুম ঠিক আছে, চলো তাহলে। তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সেই সকালে মর্নিং হয়েছিল আর এখন ইভিনিং হয়েছে। তার কারণটা হচ্ছে মানু, আমি যখন মানে আমি আজকে একটা ইম্পর্ট্যান্ট কাজে বেরিয়েছিলাম এক জায়গায়, তো এখন আস্তে আস্তে সন্ধ্যে হয়ে গেছে। দেখো ঘড়িতে হয়তো টাইম দেখতে পাচ্ছ, সাতটা সাত বাজে। তো যাই হোক, মেন বিষয় হচ্ছে সেই সকালে এসেছিলাম তোমাদের সামনে, মানু এসেছিলো আর আমি এখন আসলাম। দেখো বাড়ি এসে দেখছি শুয়ে আছে। আমি যখন বাড়ি থেকে বেরিয়েছি তখন বলছিল আমার শরীরটা খুব খারাপ লাগছে, হয়তো আমার জ্বর জ্বর আসবে। তো আমি যে কাজের জন্য বেরিয়েছিলাম, মানুও বলছিল যে আমি একটু তোমার সাথে যাব, সেই কারণে আমি সেই ট্রেনটা না ধরে যেটা ধরার কথা ছিল পরের ট্রেনটা ধরেছি। তখনও মানু বলছে শরীর খারাপ, তাই আমি ওকে বাড়ি রেখেই কিন্তু চলে গেছিলাম। এখন এসে দেখি জ্বরে পুরো গা পুড়ে যাচ্ছে একদম, মানে কি বলবো ছ্যাঁকা দেওয়ার মতো অবস্থা,
উঠে বসতেও পারছি না।
উঠে বসতেও পারছে না।
সারাদিন একা একা, ও তো সেই সকালে চলে গেছিলো।
হ্যাঁ আমি কখন, আমি ওই একটা আটের ট্রেন ধরেছিলাম বোধহয়, নাকি একটা আট না বা হ্যাঁ একটা আটই,
হুম, ও একটা তখন জ্বর জ্বর আসছিলো বলে ও একটা প্যারাসিটামল আমাকে খাইয়ে দিয়েছিল, তো সেতে কিচ্ছু কাজ হয়নি।
হ্যাঁ
তারপরে ধুম জ্বর, বিছানা সেই যেইভাবে ছিল সেইভাবে, আমি উঠিও নি, উঠতেই পারিনি।
হতেই পারিনি। কিন্তু আমার এমন একটা কাজ যে আমার না গেলেও হতো না। আর এই দেখো ফ্যানও চলছে না, অথচ কম্বল কাঁথাও বোধহয় আছে গায়ে, দেখি হ্যাঁ কাঁথাও গায়ে দেওয়া আছে, কাঁথাও গায়ে দেওয়া, তাও শীত করছে।
ও শীত করছে।
আমি এসেই ওকে একটা আগে প্যান ফর্টি খাইয়ে দিয়েছি খালি পেটে, গ্যাসের ট্যাবলেট। আর এবার এই ওষুধ খাওয়াবো বলে আমি কিন্তু চা করে নিয়ে এসেছি, চা আর বিস্কুট খেয়ে মানুকে ওষুধ খাওয়াবো। মানু ওঠো আস্তে আস্তে, এই যে এইখানে চা কিন্তু করে নিয়ে এসেছি, বিস্কুট নিয়ে এসেছি, মানু ওঠো। আর দেখো সেই গ্যাসটাও আমি আজকে আনার টাইম পাইনি, সকালে বেরিয়ে গিয়েছিলাম। ওঠো মানু ওঠো। তো এই যে মানু কিন্তু চা এখন খাচ্ছে। আর এই দেখো বিস্কুট ছিল, খেয়ে অনেকটা খাইয়ে দিয়েছি, যেহেতু খালি পেটে ওষুধ খেতে নেই, ওষুধও খাইয়ে দিয়েছি একেবারে। আর বিছানার অবস্থা খুব খারাপ, আমি এখন যাব জল আনতে, ঘরে এইটুকু জল ছাড়া আর জল নেই। আর আমরা
এখন পাবে সাতটা পনেরো হয়ে গেছে, যাবো।
দেখি না হোক একটা পাঁচ লিটারের ব্যারেল নিয়ে আসবো বিসলারি। আর আমারও আমারও সেই সকাল থেকে নাক দিয়ে জল পড়ছে, কাঁচা জল। একটা রুমাল নিয়ে গেছিলাম কাজে, সে রুমালটা পুরো ভিজে গেছে, ঠান্ডা ওয়েদার পড়েছে।
হঠাৎ করে ঠান্ডা ওয়েদার পড়েছে তো সেই জন্য
আর কালকে আমাদের জানলা দিয়ে প্রচণ্ড ঠান্ডা হাওয়া বেরোয়।
আমি না পেরে আজকে সকাল তুমি চলে যাওয়ার পরে ঝালা টালা সব বন্ধ করে দিয়েছি, বন্ধ করে তাই শুয়েছি।
হুম প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছিল কালকে, সেই হাওয়াটা খাওয়া উচিত হয়নি। সে যাই হোক, এখন যাবো জল আনতে। তো চা খাওয়া হয়ে গেছে, একটু বেশি করে দেখি পাই কিনা। সাতটা এখানে না যে ওই কুড়ি লিটারের ব্যারেলগুলো আমি যে দোকান থেকে নিই সে দোকানটা সাতটা অবধি খোলা থাকে।
শোনো, ভাত মাংস সব আছে, তুমি যদি ভাত খেতে চাও খেয়ে নিও, আর আমার জন্য রুটি নিয়ে এসো।
হুম,
আমি রুটি খাবো, ভাত খেতে ভালো লাগছে না জ্বরে।
রুটি কি চিকেন দিয়ে খাবে?
না, ডাল দিয়ে খাবো।
ডাল না আলুর দম নিয়ে আসবো হালকা?
না, আমি আলুর দম পছন্দ করি না, আমার দোকানের আলুর দম।
তো ঠিক আছে, চলো বন্ধুরা দেখতে থাকো।
নিরামিষ ডাল করে ওরা, একদম হালকা পাতলা, খুব টেস্টি হয়।
হুম, তো ঠিক আছে, আমি ওটা নিয়ে আসি, আমি আবার রাস্তায় বের।
তোমার কাজটা হয়েছে?
হ্যাঁ, কাজটা হয়েছে, যে কাজে গেছিলাম, যে দরকারে গেছিলাম, একটা কাজের জন্যই গেছিলাম, কাজটা হয়ে গেছে। কাল থেকে যাব, আজকেও গেছিলাম। প্রথম দিন তো আর কাজ হয় না,
এবার গোবরডাঙ্গায় চলে গেলে আর অসুবিধা হবে না, এই কদিনের জন্য একটু যাওয়া আসাটা সমস্যা হয়ে যাবে, তাই তো?
অসুবিধা হবে না। তো হুম,
চলো
কালকে জয়েনিং আছে।
চলো,
তো দেখো বন্ধুরা, এখন কিন্তু নটা বেজে গেছে, আর আমি এক্ষুনি জল নিয়ে আসলাম। এই দেখো, এই যে প্রথমে জল পাচ্ছিলাম না বলে বিসলারির পাঁচ লিটার ব্যারেলটা আমি নিয়ে নিয়েছিলাম সত্তর টাকা দিয়ে। তারপরে রাস্তা থেকে ফেরার পথে দেখি যে এক জায়গায় জল হচ্ছে, জল বিক্রি করছে বলে আবার নিয়ে আসলাম। সে নাকি আবার এগারোটা অবধি থাকে, এতদিন যদিও জানতাম না। আর দেখো এই মানু কিন্তু উঠে পড়েছে, মানে একটু কমেছে জ্বর,
কমেছে, কিন্তু মাথা তুলে বসতে পারছি না।
মাথা তুলে বসতে পারছে না। আর প্রচুর প্রচুর বোতল জমা হয়ে গেছে, মানে প্রচুর বোতল জমা হয়ে গেছে, সেগুলো এখন ভরতে হবে ব্যারেলে। আর মানুকে একটু খাওয়ার ব্যবস্থা করি। আর হ্যাঁ, একটা কথা বলি, প্রসাদ দিচ্ছিল আজকে, পূজা হয়েছে সব জায়গায়, তাই আমি ওখান থেকে এই খিচুড়ি নিয়ে এসেছি। এই যে খিচুড়ি আলুর দম মানুর জন্য নিয়ে এসেছি। তো এটা ঢালি, তারপর দেখো তোমরা চায়ের এটা। আর এই রাস্তা এক জায়গায় পূজা হচ্ছিলো আজকে, তো অনেক জায়গায় পূজা হলো, সেখান থেকে একটু খিচুড়ি আলুর দম এনেছি। এখন মানুকে কিন্তু আমি খেতে দেবো, তো চলো দেই খেতে, তারপরে দেখো তোমরা একটা বাটিতে ঢালি।
তো বন্ধুরা তো বন্ধুরা এই দেখো, এই যে খিচুড়ি, এটা এখন আমি খাবো, অল্পই আছে একদম, তো এটা খেয়ে নিই। এমনি আমার খিচুড়িগুলো খেতে ভালো লাগে, ভোগের প্রসাদগুলো। আর ওই রুটি এনেছে, রুটি খাবো। সারাদিন তেমন কিছু খাওয়া হয়নি, ও তো বাড়িতে ছিল না, আর আমি তো কোথায় খাওয়া, সারাদিন পড়েই ছিলাম, উঠতেই পারিনি, ভিডিওতে দূরের কথা। চলো খেয়ে নিই, আর কথা বলতে পারছি না, প্রচণ্ড খিদে পেয়েছে, জ্বরটা একটু ছেড়ে গেছে তো ওই জন্য খিদে পাচ্ছে। তো এই দেখো, এই যে রুটি আর এই যে ছোলার ডাল খাচ্ছি। এটা রাতের ডিনার, দু পিস রুটি নিয়েছি,
খিচুড়িটা কেমন হয়েছিল?
ভালো, আর একটু বেশি করে ভাজা, একদম অল্প।
ছিল না, আর আমি লাস্টে মানে ওই বলছে থাকলে আর দু হাতা দিতাম বলেছিল ওই কাকুটা।
হুম এটাও খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? ঠিক আছে, খেয়ে নাও। আমি বোতলগুলো জল ভরে ফ্রিজে রাখি। হ্যাঁ, আর কিছুটা বাইরে রাখতে হবে, কেন সবসময় ঠান্ডা জল।
আমি খেয়ে দিয়ে তারপর তোমার মাংস আর ভাত গরম করে দিচ্ছি,
ঠিক আছে, না তুমি রেস্ট নাও, আমি করে নিচ্ছি, ছাড়ো। ঠিক আছে? হ্যাঁ আচ্ছা।
আমি করে দিচ্ছি।
মানু এখন একটু ঠিক হয়েছে ওষুধ খেয়ে, তাই তো? হুম, খেয়ে নাও।
কি নিয়ে এসেছো?
আরে সিঁড়ি দিয়ে উঠতে উঠতে গলা শুকিয়ে যায়।
জল খেয়ে নাও।
কি এনেছি? চারটে ডিম, বড় বড়। ডিমটা দেখে আসবো?
হ্যাঁ, পপকর্ন এনেছো?
হ্যাঁ, একটু পপকর্ন, বাটার ফ্লেভার।
এটা আমি ভীষণ ভালোবাসি, ওই জন্য আনতে বলেছিলাম। এখন বাজে দশটা বাজে দশ মিনিট বাকি। এগুলো কি? ওরে বাবা, ওগুলো আবার আনতে বলেছো কেন? ওগুলো তো আমি আনতে বলিনি।
এগুলো ফ্রি দিয়েছে ওই ওর সাথে, এখন নাকি ফ্রি চলছে এটা।
হুম, কি আর বলি, মোটেও না।
দেখো তিনটের সাথে তিনটে ফ্রি, দশটা নিলে দশটা ফ্রি।
হুম, চুপ করো।
তো এই তিনটে আলুর চিপস আর তিনটে একটু পপকর্ন
হুম, জ্বরের মুখে না এসব খেতে ভালো লাগে।
ভালো লাগে, ওই জন্য এনে দিলাম মনে করে।
বাবা রে বাবা, আমি তো পুরো ঢেকে গেলাম চিপসে। তো আমি শুধু পপকর্নটাই খাবো এখন, ঠিক আছে? চলো। সারাদিন এতটা জ্বরে আক্রান্ত হয়েছিলাম যে বিছানা ছেড়ে উঠতেই পারিনি, সেই জন্য কোনো কাজকর্ম কিছুই করতে পারিনি, এমনকি বিছানাটাও গোছাতে পারিনি। তো যাই হোক, এখন ও বিছানাটা গোছানোর চেষ্টা করছিলো, তো আর তারপরে আমি বললাম যে দাঁড়াও আমিই করে দিচ্ছি। আর ও বাকি অন্যান্য কাজগুলো টুকটাক করে করেছে। আর আমি তো শুয়ে পড়েছিলাম আবার, কারণ আমার শরীরটা খুবই ক্লান্ত লাগছিলো, কারণ সকাল থেকে ও মানে একবার ওষুধ খেয়েছিলাম, সেই ওষুধে কোনো কাজ হয়নি, আর সারাদিন কোনো ওষুধ পেটে পড়েনি। ও যেহেতু বাড়িতে ছিল না, সেহেতু আমার ওষুধ খাওয়া হয়নি, সারাদিন জ্বরে ভুগেছি। যদি ওষুধটা খেতাম শরীরটা বোধহয় এতটা দুর্বল হতো না। তো যাই হোক, সন্ধেবেলা ওষুধ খাওয়ার পরে তারপরে আমি তাই একটু জ্বরটা কমলো, তাই আমি একটু উঠে দাঁড়াতে পেরেছি। তো আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমি শুয়ে পড়বো, ওই জন্য বিছানাটা করে নিচ্ছি। আর ওকে বলছি শুতে, ও বেরোবে কালকে আবার ওর কাজে, তো সেই জন্য তো ওদিকে কাজকর্ম করছে, ভাবছে কালকে আমি আবার কি করব, আবার যদি জ্বর আসে যদি করতে না পারি, তাই জন্যই হয়তো করে দিচ্ছে। তো চলো বিছানাটা কমপ্লিট করে নিলাম, এবার শুয়ে পড়ি। বিছানাটা একটু ঝেড়ে টেড়ে নিয়ে।
আজকে ভিডিওটা হয়তো তোমাদের ভালো লাগবে না, কারণ কি করব বলো, কালকে এতটা মানে আমার ওপর দিয়ে কি গেছে সে শুধুমাত্র আমিই জানি। আর এই অবস্থায় কি করে ভিডিও করব, তাও এই রাত্রে যতটুকু করা হয়েছিল ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমরা খুব তাড়াতাড়ি কিন্তু এখান থেকে চলে যাব। টাইমটা তোমাদের বলছি না, ডেটটাও বলছি না, একেবারে ওখানে পৌঁছে গিয়ে তারপর তোমাদের জানিয়ে দেবো আমরা কবে এসেছিলাম, ঠিক আছে? তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা আমি কিন্তু শুয়ে পড়েছি, আর আমার বর এখন খাচ্ছে ভাত। তো ও বলল যে আমি করে নিচ্ছি গরম ভাত, আর তরকারিটা গরম করতে বসিয়েছে মাইক্রোওভেনে, করে তাই খেয়ে নেবে। আর আমি তো অনেকক্ষণ আগেই রুটি খেয়ে নিয়েছিলাম, এগারোটা বাজে অলরেডি। কখন শোবে, কালকে আবার বেরোবে অত সকালে। চলো পরে আসছি।